হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো দুবাই শহর থেকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যেতে কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা খরচ হয় দুবাই দেরামের হিসাব করলে। যারা সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যেতে চাচ্ছেন, সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটি থেকে আবুধাবিতে, রাসেল খাইমাতে, সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন, তারা যদি চান যে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যেতে, তাদের কি কি ডকুমেন্ট লাগবে, টোটাল কত টাকা খরচ হবে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। যারা সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যেতে চাচ্ছেন, অনেকেই সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করেন সংযুক্ত আরব আমিরাত থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। তো যারা সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে আছেন, যারা বিশেষ করে দুবাই সিটিতে আছেন, দুবাই সিটি থেকে কিন্তু পৃথিবীর কিন্তু যে কোনো দেশে যাওয়া যায়। চাইলে আপনার কাজে ভিসা নিয়েও যেতে পারবেন, ভিজিট ভিসা নিয়েও যেতে পারবেন। তবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে বা অন্যান্য সিটি থেকে যদি আপনি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া যেতে চান, আপনি কিন্তু কাজের ভিসা নিয়ে যেতে পারবেন না, আপনাকে কিন্তু ভিজিট ভিসা নিয়ে যেতে হবে। আপনি চাইলে বেড়ানোর ভিসা নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু যেতে পারেন সংযুক্ত আরব আমিরাত থেকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া। সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ভিসার প্রাইসটা কিন্তু প্রায় সেমই, তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ দিরহাম কিন্তু ট্যুরিস্ট ভিসার ফিটা তিনশো পঞ্চাশ দিরহাম লাগবে আপনি যদি ভিজিট ভিসা নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতেছেন। এক মাসের ভিজিট ভিসা, দুই মাসের, তিন মাসের, এই সমস্ত ভিসা নিয়ে কিন্তু আপনি যাইতে পারবেন মালয়েশিয়া এবং সিঙ্গাপুর। যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে মালয়েশিয়াতে বা সিঙ্গাপুরে, ভিজিট ভিসা দিয়েও কিন্তু সেখানে কাজ করার সুযোগ আছে। বিশেষ করে মালয়েশিয়া ভিজিট ভিসা গিয়ে আপনি কাজ করতে পারবেন। ভিজিট চাইলে আপনি সিঙ্গাপুরেও গিয়েও কিন্তু কাজ করতে পারবেন যদি আপনি ভিজিট ভিসা যেতে চান। আর যারা কাজের ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, ডাইরেক্ট কাজের ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু যাওয়া যায় না। মিডল ইস্টের কোনো দেশে কিন্তু যাওয়া যায় না ওয়ার্ক পারমিট নিয়ে। আপনি ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপ ইউনিয়ন বা সেনজেনে আপনি যেতে পারবেন ডাইরেক্ট ওয়ার্ক পারমিট নিয়ে। যদি আপনি মিডল ইস্টে যেতে চান, যদি আপনি দুবাই না থেকে অন্য দেশেও যদি থাকেন, সৌদি আরব, কাতার, কুয়েত, এসব দেশ থেকেও যদি আপনি যেতে চান সিঙ্গাপুর বা মালয়েশিয়া, আপনি কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন না। ওয়ার্ক পারমিট ভিসা যেতে গেলে অবশ্যই আপনাকে বাংলাদেশে যেতে হবে। আপনি বর্তমানে যে দেশে আছেন, যদি দুবাইতেও থাকেন বা মিডল ইস্টের অন্য দেশে থাকেন, সেই দেশে যে ভিসাটা আপনার লাগানো আছে সেই ভিসাটা ক্যান্সেল করে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। তারপরে কিন্তু আপনি মালয়েশিয়া বা সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারবেন। তাছাড়া কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা যাওয়া যায় না। আপনি চাইলে বেড়ানোর ভিসা, ট্যুরিস্ট ভিসা যেতে পারেন। ট্যুরিস্ট ভিসা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন। খুবই কম খরচের মধ্যে কিন্তু আপনি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া এইসব দেশে যেতে পারবেন ট্যুরিস্ট ভিসা নিয়ে। আর বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু যে কোনো দেশে যাওয়া কিন্তু ইম্পসিবল। আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান মালয়েশিয়া বা সিঙ্গাপুর, মিনিমাম আপনার মিনিমাম আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা কিন্তু খরচ হবে। আর বা দুবাই থেকে যদি আপনি যেতে চান, যে কোনো দেশে যাওয়া কিন্তু খুব কম খরচ। প্লেন ভাড়া, ভিসার খরচ এগুলো কিন্তু বাংলাদেশের তুলনায় কিন্তু অনেক কম। আপনি যদি একজন ট্যুরিস্ট লাভার হয়ে থাকেন, আপনি দুবাই থেকে বিভিন্ন দেশে ট্যুর দিতে পারেন খুবই কম খরচের মধ্যে। পনেরোশো থেকে দুই হাজার, টোটাল আপনার পনেরোশো থেকে দুই হাজার দেরামের মধ্যে আপনার কিন্তু Up down ticket, visa fee, embassy fee, এগুলো কিন্তু সমস্ত কিছু হয়ে যাবে। ট্রাভেল ইন্স্যুরেন্স পনেরোশো থেকে দুই হাজার দেড়হামের মধ্যে আপনি মিডল ইস্টের কিছু দেশ কিন্তু ট্রাভেল করতে পারেন। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে কাজের ভিসা নিয়ে ডাইরেক্ট যাবেন, কাজের ভিসা কিন্তু যাওয়া যায় না। আমি আবারও বলতেছি, আপনি চাইলে কাজের ভিসা নিয়ে ডাইরেক্ট ইউরোপে যেতে পারেন, ইউরোপ ইউনিয়ন বা ইউরোপে যেতে পারেন। আট থেকে নয় হাজার দেড়হাম কিন্তু খরচ হয় ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আর বাংলাদেশ থেকে আপনি মালয়েশিয়ায় যান বা সিঙ্গাপুরে যান, অনেক কিন্তু খরচ হয়। আপনি সেটা ভিজিট ভিসায় যান বা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যান, যদি আপনি ইউরোপে যেতে চান, বাংলাদেশ থেকে কিন্তু একটি দেশে ভিজিট করাও কিন্তু এতটা সহজও না। আবার কিন্তু যদি আপনি ভিসা পেয়েও থাকেন, আপনার কিন্তু প্রচুর টাকা খরচ হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে, কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।